তো দর্শক, হ্যাঁ, আমরা যতটুকু বুঝতে পেরেছি যে ওই যে এদিকে এ, প্রতিবেশী এবং এই ওনার স্ত্রী, এ, তাদের জবানবন্দিতে বুঝলাম যে আসলে এতগুলো টাকা একসাথে পাওয়ার পর যে টাকার একটি গরম বা ওয়েট, সেটা সহ্য না করতে পেরে কিন্তু আজকে উনি অজ্ঞান হয়ে গেছে। তো দর্শক, এ, আমাদের সচরাচর গ্রামে বা সমাজে এরকম কিছু লোক আছে যারা কিনা যদি কোনো একদিন দশ টাকা বেশি ইনকাম করে তখন কিন্তু এই টাকার সহ্য করতে পারে না, তখন কিন্তু এরকম গরম হয়ে যায়। আবার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরও আছে যারা কিনা এ, ধরেন বারোশো পনেরোশো ডলার যদি একসাথে পায় তখন সে খুশিতে আত্মহারা হয়ে যায়। ওই অনেক সময় ইনভাইট করে যে মুরগির এই খাওয়ামু সেই খাওয়ামু, কিন্তু পরবর্তীতে খাওয়ায় কিনা জানি না। তারপরেও চেষ্টা করবেন যেন এ, যাদেরকে কমিটমেন্ট করেন সেই কমিটমেন্টগুলো ফিল আপ করার জন্য। আর এই অবস্থাতে আমরা এটাই মেসেজ দিতে চাচ্ছি যে অল্পতে যারা বেশি রঞ্জিত হয় বা খুশি হয় এই সমাজটা কিন্তু সবচেয়ে বেটার। কারণ হলো অল্পতে যে খুশি থাকে সে সে সবসময় সুখী থাকে। তো প্রিয় দর্শক, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।